কবুতরটা গেট আপ মাশাল্লাহ সবকিছু ঠিক আছে। আমাদের কবুতরগুলো দেখেন উড়াই দিছি, বাচ্চা কবুতরগুলো উঠতেছে। এই কবুতর চলে গেছিল যেটা সন্ধ্যার দিকে এসে দেখে এসে বসে রয়েছে। এই জোড়াটা তো আমার দোষের কারণে ডিমটা নষ্ট হয়ে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon & pets থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি, আমরা কিছু কবুতর আছে, কবুতরগুলো উড়াবো এবং বাসার যে আপডেটগুলো আছে আপডেটগুলো দিব এবং এক নতুন একটা কবুতর আনছি, কবুতর দেখাবো। চলো মূল ভিডিও চাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন। শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি বোঝার চেষ্টা করবো। আমাদের কবুতরগুলো দেখেন উড়াই দিছি, বাচ্চা কবুতরগুলো উঠতেছে যে যার যার মতো। তো বাচ্চা কবুতর অবশ্যই উড়াইতে হবে, না উড়াইলে কোনো লাভ নেই। রেস করতে হইলে কবুতর অবশ্যই উড়াইতে হবে। পরিস্থিতি যেমন থাক কবুতর উঠতে হবে। যে উঠতে আছে, চাকলা মিলতে আছে, অবশ্য চাকলা মিলেও গেছে। আর দুই দিন মনে করে সময় দিলে ইনশাল্লাহ কবুতরগুলো চাকলা মিলে যাবে। আস্তে ধীরে কবুতরগুলি করতে হয়। নিচা বাড়িতে অনেক সমস্যা হয়, কিন্তু আলহামদুলিল্লাহ কবুতরগুলো উড়াইতে পারি এবং কবুতরগুলো উড়েও দেন রোদ উঠছে, নামতেছেন, একটা নামলো, এগুলো সব নেমে যাবে। কিছু আছে নেমে গেছে আগেই, এই যে পানি দিয়ে রাখছে আগে আগেই, এই যে কিছু নামছে, খুলে দেখে ভালো দুটা কিছু আছে নামছে বাচ্চা। এই যে এই বাচ্চাটা উঠছে একটু আগে, তারপরে এই বাচ্চাটা ওটাকে আগে সকালবেলা উড়াইছিলাম, নেমে গেছে। আর যে দুটা বাচ্চা দেখতে পাচ্ছেন কালো, এই দুটা নতুন বাচ্চা, এখন তো সেট করা হয়নি, এভাবে আছে, সেট করে ফেলবো দিনের ভিতরে। বাচ্চা যদি সেট করতে চান এবং ছোট বাচ্চা সেট করা ভালো, এক্ষেত্রে কবুতরগুলো হারানোর চান্স খুব কম থাকে। আর আমাদের একটা নতুন কবুতর আনছি, কবুতরটা আপনি দেখাবো একটু পরে আপনাদেরকে। এদিকে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হলো আমার নর কবুতর, যেগুলো আপনার ছয় পর সাত পর আছে, অনেকগুলা দুই দশকের আছে, এগুলো এখানে রাখা আছে। এগুলা ছাড়ি না, এগুলা ছাড়লে সমস্যা আছে। এগুলা ছাড়লে বিশেষ করে আমাদের এখন তো আপনার এই বিল্ডিং এ বসে, এই বিল্ডিং এ বসে বা এই বিল্ডিং এ বসে, এই বিল্ডিং এ বসে আমি উড়াইতে পারি, সবকিছু করতে পারি। যখন আমি উত্তরা ছয় নম্বর সেক্টরে বসবো তখন আমি উড়াইতে পারবো না, মানে পাখার বর্তমানে যে পাখা আছে পাখার দ্বারা বেশি একটু উঠতে পারে না, পাখা নাই বললে চলে, মর্নিং হইতে আছে, পাখা ব্যথা আছে, তারপরে মনে করেন পাখা বেশি একটা শক্তি পায় না, এই কারণে এই অবস্থা, এই কারণে ছাড়ি না। কালকে একটা এই কবুতর চলে গেছিল যেটা সন্ধ্যার দিকে এসে দেখে এসে বসে রয়েছে, কারণ এই, এই কারণে আমি কবুতরগুলো ছাড়তেছি না, যেরকম আছে এরকমই থাকবে। যখন মল্টিং শেষ হবে তখন কবুতরগুলো ছাড়বো, এর আগে না। কবুতর এখন ধরো পানি টুনি কিছু দিইনি, এখন পানি দিব, পানি দিয়ে সবকিছু করবো। আর কালকে থেকে আবার গোসল দিব, সপ্তাহে দিন করে গোসল দিব। আর মল্টিনে অনেকগুলো ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন, কালকে থেকে ইনশাল্লাহ পাই যাবেন। আর আমাদের কবুতরের মল্টিং দেখছেন পছন্দ কীভাবে জ্বলতেছে, জলের উপরেই আছে। আর কবুতরগুলা নেমে গেছে, একটা দুইটা আছে মনে হয়, যে একটা উঠতেছে। আর আজকে রোদ উঠছে, আজকে আমরা কবুতরের খাবারগুলা যেগুলো আছে এগুলা রোদে দিব। খাবার রোদে না দিলে কবুতরের পায়খানা ভালো করে হয় না, সবুজ চুনা পায়খানা করে। আর যে কবুতরটা আনছি কবুতরটা আমি দেখাবো একটু পরে। আমি আগে থলের রুমে যাই, থলের রুমে পানি পুনি কিছু দেই নেই, অপায় আর কি আসছি উপরে। এর আগেও আসছি এক ঘন্টা আগে। বলটা নামাই দিই। এই যে কবুতরগুলা এখন তো যেহেতু বাচ্চা নাই, একটা বাচ্চাও নেই, সব ডিম নিয়ে বসে রয়েছে। এই কারণে এখন পর্যন্ত খাবার পানি কিছু দেওয়া হয়নি, জাস্ট পানি দিব এবং বিকালবেলা লাস্ট যে খাবারটা আছে খাবারটা দিয়ে সব কিছু করে দিব। যে মুরগিগুলা মুরগিগুলা ছাড়বো না, যেহেতু আমরা কবুতরের খাবারগুলা রোদে দিব। আর খাবার অবশ্যই রোদে দিতে হবে, খাবার যদি রোদে না দেন এক্ষেত্রে কিন্তু খাবার দেওয়া খাওয়া কবুতর কিছু করতে পারবেন না। কবুতর মনে করেন সবুজ চুনা পায়খানা, গা সবুজ পায়খানা, এই রোগ বালাই ছড়াবে এবং ফাঙ্গাস থাকে, ফাঙ্গাসের কারণে কবুতর রোগ বালাই হয়। দেখেন ওই নতুন এক জোড়া জোড়া দিছি শিলার সাথেই, দেখি কি বাচ্চা বের হয়। তারপরে যে জোড়াটা তো আমার দোষের কারণে ডিমটা নষ্ট হয়ে গেল। আর ওই পাশে দেখতেছেন ওটাও ডিম পারছে, উপরে আর জোড়া দিছি বাঞ্জা, যে কবুতর বলি বাঞ্জা কবুতরের সাথে দেখি তো ডিম পারে তো পারলোই, না পারলে এটা বাঞ্জা হিসেবে থাকবে। আর এই জোড়াটা ডিম দিয়ে দিবে। একটু বাইরে যাই। আজকে যে অবস্থা মনে হয় রোদ অনেক উঠবে, কবুতর এখন উঠতেছে। রোদটা ভালো করে উঠলে আমরা ই দিব। আর যে কবুতরটা আছে কবুতরটা আমি দেখে দিচ্ছি। এই যে আমার থরের রুমে আসছে, যে কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন ছটফট করতেছে, এই কবুতরটা নতুন আনা। কবুতরটার চোখটা আমার খুব ভালো লাগছে, এই কারণে কবুতরটা নেওয়া। কবুতরটা আমরা ভালো কবুতর দিয়ে ফেটাবো, ফেটালে খুব সুন্দর বাচ্চা আসবে, এই কারণে রাখা। বা সুরমা খাকি হবে না খয়রা গলা না যে কোনো একটা কালার হবে, এটা পরবর্তীতে জোড়া দিব তখন আপনাদের দেখাবো ইনশাল্লাহ কবুতরগুলো। আর আমাদের একটা সেল পোস্ট আছে, যে কবুতরটা মোজাওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন, নর কবুতর, যে কবুতরটা, এই কবুতরটা আমরা সেল দিয়ে দিব। যদি কারো প্রয়োজন হয় আমার নক দিবেন, ইনশাল্লাহ এই কবুতরটা আপনাদের দিয়ে দেওয়া হবে। এই যে কবুতরটা। আর আমাদের সব এখানে যা আছে সব নর, যেগুলো এখন আমরা বিট করতেছি না, এগুলো বিট করবো আগস্টের পর, আগস্টের দশ তারিখ থেকে আমরা আবার নতুন করে কিছু জোড়া দিব এবং ওই জোড়াগুলা পারফেক্ট জোড়া হবে এবং খুব অল্প সংখ্যক, সর্বোচ্চ মনে হয় দশ জোড়া, দশ জোড়া বেশি দিব না। আর যেগুলো আমরা প্রবীণ কবুতর আছে ওগুলো জোড়া দিব। যে কবুতর আছেন কত সুন্দর মল্টিনের পরে আপনার কালারটা খুব সুন্দর আসতেছে।
ম্যাক্সিমাম কবুতরে মল্টিনে আছে, যে পশমগুলো চলতেছে। মল্টিনের ভিডিও আসবে ইনশাল্লাহ অনেকগুলো, কালকে থেকে ইনশাল্লাহ পাবেন। এই দেখেন একদম শুরু থেকে মাথা থেকে শুরু করে একদম লেজ পর্যন্ত যা আছে সব জুড়ে যে পালক। তো যে কবুতর দেখতে পাচ্ছেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং ইমো নাম্বারও আছে, ওই নাম্বারে আপনারা কল দিবেন, কল দিয়ে নিতে পারবেন। যদি কল দিতে চান অবশ্যই কল দিন, আমার নাম্বার দিয়ে দিতেছি। আমার নাম্বারটা বলতেছি zero one eight seven one four zero nine one four seven, zero one eight seven one four zero nine one four seven. এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিতে পারেন ইনশাল্লাহ। ফ্রি আছি বিকালের পর দিয়েই কল দিলে হবে, এবং রাতেও ফ্রি থাকি, নামাজের রক্ত বাদে আর কি। এই কবুতরটা মাশাআল্লাহ, এই কবুতর সুন্দর আছে। যে আমাদের কালো একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটা আমার জোড়া দিব। কবুতরের একটা মাদি পাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে, এই কারণে জোড়া দিতেছেন। তারপরে একটা সবুজ গলা বা জিরা গলার সাথে জোড়া দিব, দেখা যাক কি হয়। আর এই কবুতরটা আমি একটু ধরে দেখা যাচ্ছে আপনাদেরকে। এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, এই কবুতরটা জাস্ট চোখের দেখে নিচ্ছি যে চোখটা দেখছেন খুব চড়া চোখের কবুতর, এবং চড়া চোখের কবুতর দিয়া একটা ভালো একটা কবুতরের সাথে জোড়া দিলে ইনশাল্লাহ কবুতরটা ভালো করবে। এবং কালার আসলে ম্যাটার করে না আমার, আমার চোখটা দরকার, চোখটার কারণে আমি কবুতরটা নিছি। দেখেন, এটা বলা হয় সুরমা খাকিও বলে, তারপর খাকিও বলে। দেখা যাক, এই যে নর কবুতর, দেখা যায় একটা মাদি কবুতর, কিন্তু এটা একটা নর কবুতর, ছোট একটা কবুতর। কবুতরটা ছাড়ি, ছাড়লে বুঝতে পারবেন। দেখেন এই যে এখানে সুন্দর দেখা যাচ্ছে, কবুতরটা গেট আপ মাশাল্লাহ সবকিছু ঠিক আছে। দেখা যাক কি ছাড়ি, ছাড়লে এই যে কবুতরটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গেট আপ পুট আপ। এখন আমি যে কবুতরটা সেল দিব ওই কবুতরটা আনি, উপর কবুতর এনে আপনার দেখা যাচ্ছি। যেটা কবুতর দেখতে পাচ্ছেন ফেন্সি কবুতর, এটা একটা নর কবুতর, চোখটা দেখেন। এই কবুতরটা সেল দেওয়া হবে, যদি কারো প্রয়োজন হয় আমার নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। দেখেন লাগলে, এবং বড় সাইজের কবুতর, ঠিক আছে, বড় সাইজ। এটা পাখা দেখেন, এটা গেন্দা একটা কবুতর, মানে কালারেরও গেন্দা, কিন্তু একটা ফেন্সি কবুতর। মোজাগুলো দেখা যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন। ছাইরাও দেখা যাচ্ছে, দেখেন, বুঝতে পারছেন? আবার দেয় চোখটা, এটা একটা নর কবুতর, এই যে নটটা দেখতে পাচ্ছেন, এই নটটা ফেন্সি কবুতর, মোজা দেন, মোজা। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা চ্যানেল দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।